আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের কিছু টু পিসের কোর্সের দেখাবো, প্লাস হচ্ছে থ্রি পিস। এগুলো পাকিস্তানি ভার্সনের ভিতরে সম্পূর্ণ ঈদ কালেকশন। কোয়ালিটির দিক থেকে বলতে গেলে হান্ড্রেড প্লাস হচ্ছে আপনারা কিন্তু পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, ঠিক আছে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। এগুলো হচ্ছে মাল্টি কালার বুটিকের ভিতরে, এগুলো হচ্ছে কটন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market, কাঁচাবাজার, Biswas Builders, New Market City Complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব।
আমাদের ঈদ কালেকশন এটা প্রথম,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, টার্সেল করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা লাক্সারি শিফনের ভিতরে।
পুরোটাই কাজ করা।
আচ্ছা, এটা ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, সম্পূর্ণ ফোর পিসের একটা ডিজাইন থাকবে।
হুম
আর এটার ওড়নাটা দেখাই ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু ওড়না পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটার দুই পাশেই কিন্তু হচ্ছে কাটার করা, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে ওড়না, খুবই নাইস একটা ওড়না, এটা লাক্সারি শিফন।
হুম
প্যান্টটা দেখাই আঙ্কেল।
এই যে প্যান্টটা,
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, খুবই সুন্দর কলিকাটা, প্লাস হচ্ছে অনেক ঘের, মানে এটা সবাই পরতে পারবেন, অনেক বড় হিপ দেওয়া আছে।
হুম অনেক মোটা মানুষ পরতে পারবে।
প্রাইস কত করে?
হ্যাঁ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা পাচ্ছি না, এটা আলাদা করে। এখন দেখা আমাদের সবচেয়ে নতুন
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কিছু পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সের। দেখতেই পাচ্ছেন প্রিন্টগুলো দেখবেন, কোয়ালিটি দেখবেন, ঠিক আছে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে সাতশো টাকায় পাকিস্তানি কোর্সেট।
মাত্র সাতশো টাকা
কালার আছে, কালার আছে, প্রিন্ট আছে অনেকগুলো।
পাকিস্তানি কোট। হুম
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস।
এই হলো প্যান্টটা,
এই হচ্ছে এটার প্যান্টটা, ব্লু কালার, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো টাকা।
সেম সাতশো। এগুলো পিছনে কাজ করা, সামনে পিছনে সমান।
আচ্ছা, এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর একটা স্টেপের ভিতরে পাবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা,
এই যে ওনার, এই যে হাতটা কত সুন্দর। এই হলো প্যান্ট,
আর এই হচ্ছে প্যান্ট। এগুলো কিন্তু টু পিসের পাকিস্তানি কোর্সেট, এটাও সেম সাতশো টাকা।
হুম সেম সাতশো টাকা। এই
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে।
এই যে হাতা, এই যে পিছনে কিন্তু কাজ করা, হুম সেম প্রাইস মাত্র সাতশো টাকা।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটাও সেম প্রাইস অনলি সাতশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু।
এই দেখেন কত সুন্দর প্যান্ট, সাতশো টাকা। আর কে পছন্দ করে এই,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা টরে কালারের ভিতরে, এটাও থাকবে সাতশো টাকায় টু পিস।
হ্যাঁ পিছনেও সামনে এক, ব্যাক সাইডেও সামনে এক সেম।
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম থাকবে, ঠিক আছে।
হুম প্যান্টটা কত সুন্দর।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও সুন্দর একটা প্যান্ট কিন্তু,
হুম দাম মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এদের সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, সব থেকে ভাইরাল একটা বুটিক্স দেখাবো, এটা মাল্টি কালার বুটিক্স, সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ, একদম কোয়ালিটিফুল একটা ড্রেস কিন্তু, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে এই যে ওড়নাটা দেখাই ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু দেখতেই পাচ্ছেন।
একটা একটা দেখাই দিই, একটা সুন্দর করে দেখাই দিই না, একটা ওনা দেখায়। হুম
এই হচ্ছে ওড়নাটা, আর এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক।
বাটার আছে, এই প্যান্টও কাজ করা।
এগুলো কিন্তু ফুল রেডি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। প্রাইস কত আঙ্কেল?
হুম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
হ্যাঁ কালার আছে সাতটা, একটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল সাতটা। এটা কলিজা কালার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা হলো ওড়নাটা, এই এই হচ্ছে প্যান্ট, এই প্যান্টের নিচেও কাজ করা।
ওকে,
একটা কালার, আরেকটা কালার হলো এই
আর এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালার। এই হচ্ছে আপনার ওড়না, এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে লাল মেরুন কালার।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে মেরুন কালার,
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে টরে কালার,
এটার ভিতর সবগুলো কালার হিট, ঠিক আছে। এটা হচ্ছে টরে কালার, এটাও থাকবে সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
টরে কালার, সেম প্রাইস। এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, প্যান্টও কাজ করা চুয়াল্লিশ। আর একটা আছে
এটার সব থেকে হিট হচ্ছে এই যেটার অলিভ কালারটা ভিউয়ার্স, এটাও সুন্দর, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
জলপাই কালার। হ্যাঁ, এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
হুম, আরেকটা আছে ব্ল্যাক কালার, এই
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি সাতশো পঞ্চাশ টাকা।
হুম কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে, ভিতরে ইনার আছে।
এটা কিন্তু ইন্ডিয়া ইনার দেওয়া আছে ইন্ডিয়ান ক্যাটালগের। এই হলো হাতা কাজ করা,
হাতার পোর্শনটা এগুলো সফট জর্জেটের ভিতরে পাবেন।
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা ওড়না। এটা দেখেন পুরোটাই কাজ করা হবে।
হুম, কাজ করে, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে, এটা শাইনিং সিল্কের একটা প্যান্ট পাবেন।
হ্যাঁ, প্রাইস মাত্র পনেরোশো টাকা, চুয়াল্লিশ।
প্রাইস কত? পনেরোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
হ্যাঁ, আর একটা কালার আছে এই।
এটা সি গ্রিন কালার, দুইটা কালারই কিন্তু হিট ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই সুন্দর।
হুম, এর দাম আগে ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, দেড়শো টাকা আমি অফার দিয়ে দিলাম, পনেরোশো টাকা।
হুম হুম। আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হিট একটা colour, price same.
colour Same. এই হলো প্যান্ট, মাত্র সাতশো, মাত্র পনেরোশো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা।
একটা ড্রেস আছে আমাদের সুতি।
এটা দেখেন একদম অনলাইন ভাইরাল একটা কালেকশন, এটা ফেসবুক ভাইরাল, ঠিক আছে।
হুম,
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, হাতাটায় করসুতোর কাজ পাচ্ছেন।
এই হাতা
কাপড়টা দেখেন একদম সফট একটা কাপড় হবে।
সফট কাপড়, সুতি কাপড়, একশো পার্সেন্ট সুতি কাপড়।
আর এই হচ্ছে ওড়নাটা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই যে আচ্ছা, এগুলো বডি কত আছে?
হুম, একশো পার্সেন্ট গ্যারান্টি, এগুলো রঙ গ্যারান্টি। এগুলো ছেচল্লিশ পর্যন্ত আছে, নয়শো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটা? নয়শো টাকা।
এটা একটা কালার আছে টরে কালার, এই
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এই যেটা হচ্ছে সিগ্রিন কালারটা, দুইটা কালারই কিন্তু সুন্দর।
দুইটা, একটা কালার। হুম, হ্যাঁ, এই হলো প্যান্ট,
এটা হবে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা খুলে দেখাইছি প্রথমটা।
ওকে
হ্যাঁ, এই
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ দেখেন ডিজিটাল প্রিন্ট করা।
হুম, এটা প্রাইস মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? সাতশো টাকা।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে এটার পায়জামাটা, দেখতেই পাচ্ছেন কত কালারফুল একটা প্রিন্ট।
হ্যাঁ, ফিনিশিং অনেক ভালো। আমাদের থেকে যে অন্য কোথাও থেকে কিনে তা সেগুলো ডুপ্লিকেট হবে, বুঝছেন? এটা অরিজিনালটা, এই
এটা একটা কালার, এটাও সেম প্রাইস সাতশো টাকা।
সেম প্রাইস, মাত্র সাতশো টাকা। এটার সাথে এলো প্যান্ট
আচ্ছা, এটা হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্লাজো, সাতশো টাকা।
সাতশো টাকা। আর একটা আছে এই
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, এটাও সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা। জি, এই সাতশো টাকা।
ওকে,
এখনই।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা রাজস্থানি বুটিক্স দেখাবো। এটা স্টোন মিরর কাজ করা হবে, কাপড়টা সিল্কের ভিতরে, ঠিক আছে?
হুম এগুলো বারোশো পঞ্চাশ টাকা ছিল বুঝছেন, এখন এক অফার দিলাম এক হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এই হচ্ছে ওড়না,
প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মানে আড়াইশো টাকা অফার।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার তিনটা, আর সাইজ কত বড় ওড়না, এই যে প্যান্টে কাজ করা, দাম মাত্র এক হাজার টাকা।
তিনটা।
তিনটা কালার, একটা কালার
তিনটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
চুয়াল্লিশ সাইজ। হ্যাঁ এটা কালার,
এটা একটা কালার, এগুলো কিন্তু মাল্টি কালার, শুধুমাত্র কন্ট্রাস্টে ওড়না সালোয়ার যাবে, ঠিক আছে?
হ্যাঁ মাত্র এক হাজার টাকা। বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন এক হাজার টাকা, মানে আমি অফার দিলাম আড়াইশো টাকা।
এক হাজার টাকা। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা ফ্রিউজার সাথে মিষ্টি কন্ট্রাস্ট, প্রাইস সেম, অনলি এক হাজার টাকা।
এইটা কালার, হুম সেম। এই হলো ওড়না, এটার ওড়নাই এলো প্যান্ট। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গারারা দেখাবো। এটা কিন্তু লিনেন কটনের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, স্টোন করা থাকবে।
এই পিছনে কাজ করা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ এই যে হচ্ছে সামনে তো
আর এগুলো কিন্তু স্টুডেন্ট আপুদের জন্য বেস্ট কালেকশন, কারণ একদম বাজেট ফ্রেন্ডলি হচ্ছে গারাটা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
গারারা মাত্র ছয়শো টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার আছে তিনটা।
তো এই হলো ওড়নাটা, কালার তিনটা, একটা কালার।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
হুম
সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন।
প্যান্টটা, এটা প্যান্টটা,
আচ্ছা সরি, এটা হচ্ছে গারারাটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
গারারাটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ আর একটা আছে ব্লু কালার,
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্লু, ব্লু কালার, এটা রয়্যাল ব্লু কালারের ভিতরে পাচ্ছেন।
রং কস গ্যারান্টি, এই পিছনে কাজ করা দেখছেন, চুয়াল্লিশ।
আচ্ছা, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
এই হলো আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার প্যান্টটা,
এটা ওড়না, আর এ হচ্ছে এটার প্যান্টটা।
এই
এই দেখেন, প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।